তামিম, আমেনা, মাইনুর, সাইমুন, তোমাদের ভিতরে এখন কি হবে?
মুড়ি খাওয়া
বড় ছোলা মুড়ি খাওয়া একটা কম্পিটিশন। যে তোমার হচ্ছে এই সাইমুন আগে থেকে খাওয়া শুরু করে দিচ্ছে, কে আগে বেশি খাইতে পারে, ঠিক আছে? সময় মাত্র বিশ মিনিট। এক বিশ মিনিট এখন বাজে হচ্ছে তোমার ছয়টা সাতান্ন, ঠিক আছে? সাতটা পনেরোই, পনেরোই না সাতটা ষোলোই তোমাদের খাওয়া শেষ হবে, ঠিক আছে? এর ভিতরে কে আগে বেশি খাইতে পারে দেখা যাক। না, রেডি ওয়ান টু থ্রি। আর সাথে একটা একটা করে লঙ্কা থাকবে। হুম, বেশি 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 করে বেশি করে গালে দাও, গালে দাও। সাথে লঙ্কা, সাথে লঙ্কা, ছোলা মুড়ির টেস্ট। একটু লঙ্কা দেখাও। হুম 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 চালু করো, চালু করো, হাত চালু, হাত চালু, হাত চালু, হাত চালু, হাত চালু, হাত চালু। হুম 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 সুন্দর সুন্দর। ফার্স্ট কে হচ্ছে তামিম, তাহলে পুরস্কারটা তামিমই নিবে। চালু চালু, হাত চালু করো, হাত চালু করো, টাইম শেষ, টাইম শেষ হয়ে আসছে। Simon first, Simon first. হুম হুম হুম। Tamim দৌড়ে চলে গেছে। কি হয়েছে তামিম বাবা?
ভালো লাগছে।
Any problem?
জাল খাও, জাল খাও, জাল খাও,
কি ব্যাপার, সবাই ওদিক যাচ্ছে আর আসছে কেন, ব্যাপার কি?
জাল খান, দুটো জাল খাইছি।
আমার একটা কাজ, আমার কামড়া আমার যাও।
আর কাছে।
গাইস, আমাদের ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে এবার ফার্স্ট হতো, ফার্স্ট হলো কে? তামিম, উঠে দাঁড়াও। তামিম ফার্স্ট হয়ে গেছে, তার কারণ তামিমের গাল ভর্তি। মাইনুর, হ্যাঁ সুন্দর সুন্দর। তামিম, তোমার এক্সপ্রেশনটা বলো, কেমন কেমন কেমন?
খাই সেই মজা পাইছি, যে যত ঝাল খাইছি, দুটো ঝাল খাইছি, কঠিন মজা হয়েছে সেই।
আমি দুইটা ডাল খাইছি।
হুম, খুব মজা।
আমি দুইটা
তুমি বলো। বন্ধুদের ডাক দাও, বন্ধুরা তোমরা কি খেতে চাও? টাইমের আগেই শেষ। সুন্দর সুন্দর। মাইনুর লাইক করো, লাইক করো।
মানুষ করে দাও।
আমি একটা ডাল খাইছি।
ঠিক আছে।